তবে আপনার গিয়ার সিস্টেম মানে হার্ড লাগবে তখনই যখন আপনার গিয়ারের মানে ক্লাচটা অ্যাডজাস্ট করা থাকবে না। যতক্ষণ পর্যন্ত আপনার ক্লাচ অ্যাডজাস্ট করা থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার কাছে মানে গিয়ার লিভারটা হার্ড লাগবে না। আর একটা কথা, বাইকের সাসপেনশনের জন্য আপনার একদিন হলেও কষ্ট করতে হবে। হয়তো আমার গেছে 3000-এ, আপনার যাবে 5000-এ। তবে বাইকের সাসপেনশন যেহেতু যায়, সবারই কম বেশি যাইতেছে, আপনারও যাবে। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকে হচ্ছে একটু আইডিবিতে যাইতেছি, আর আইডিবিতে যাওয়ার আগে আপনাদের সাথে ভাবলাম কিছু বিষয় শেয়ার করার প্রয়োজন। যারা যারা বিশেষ করে হিরো এক্সট্রিম এই বাইকটা নিয়ে খুবই কেনার প্ল্যান করতেছেন তাদের জন্য। আর ভিডিওতে মোটামুটি আপনার কয়েকটা কারণ দেখাবো এই বাইকটা আপনাদের কেন কেন ভালো নাও লাগতে পারে, আর এমন একটা কারণ দেখাবো যে কারণে এই বাইকটা আপনাদের অবশ্যই অবশ্যই কেনা উচিত। চলেন তাহলে ভিডিওটা শুরু করি আর দেরি না কইরা। আর এখন আছি হচ্ছে মূলত কই আছি, শেওড়াপাড়ায় আছি। আর ভিডিওটা খুবই খুবই ছোট হবে, এই জন্য সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন যারা যারা বিশেষ করে বাইকটা কিনতে চাইতেছেন। Hero xtreme 125R এই বাইকটা আমি মোটামুটি চালাইতেছি প্রায় 5 মাসের বেশি হবে, 6 মাস হয়ে যাবে। ধরেন আর 4-5 দিন চালাইলে 6 মাস হয়ে যাবে। 6 মাসের অভিজ্ঞতাই শেয়ার করবো, কত হাজার কিলো চালাইছি ওই হিসাব না কইরা, আর খুব একটা বেশি চালাইও নাই। সর্বপ্রথম কথা, এই বাইকটা যারা যারা কিনবেন, এই বাইকের অন্যতম একটা খারাপ সমস্যা বলতে পারেন, সেটা হচ্ছে এই বাইকে যদি আপনি ভালো তেল না ভরেন তাহলে বাইকটার স্টার্ট অফ হয়ে যায়, অতিরিক্ত বেশি স্টার্ট অফ হয়ে যাবে যদি আপনি ভালো তেল না ভরেন। অনেকে বলে বাইকের ক্লাচ অ্যাডজাস্ট করলে স্টার্ট অফ কমে, ক্লাচ অ্যাডজাস্ট থাকুক আর না থাকুক, আপনার যদি তেল ভালো না হয় বাইকের স্টার্ট অফ হবে। দ্বিতীয়ত ক্লাচ অ্যাডজাস্ট, এটা হচ্ছে আপনার 15 mm করলে আপনি যদি মানে 15 mm করতে পারেন সুন্দর মতো নিজে নিজে, তাহলে দেখবেন আপনার বাইকের স্টার্ট অফ হওয়ার সমস্যাটা অনেকটাই কমে গেছে। এটা তো কমন সমস্যা যেটা আপনাদের সবাই বলবে এই বাইকটা সম্পর্কে। একটু ব্যতিক্রমী কিছু সমস্যা বলি এই বাইকটার। এই বাইকটা আমি চালাইছি ধরেন 3000 কিলোর মতো। 3000 কিলোতে বাইকের সাসপেনশন নষ্ট হয়ে গেছে। যদিও 3000 কিলোতে হয় নাই, হয়েছে সম্ভবত আরও অনেক আগে। আমি টের পাইছি হচ্ছে 2500 কিলোমিটার যখন রানিং, তখন আমি টের পাইছি বাইকের সাসপেনশন নষ্ট হয়ে গেছে। কীভাবে টের পাইছি, বাইক নড়াইলেই খালি দোলে, ওই হিসাব কইরা আমি হচ্ছে টের পাইছি বাইকের সাসপেনশন নষ্ট হয়েছে। আর বাইকটা চালাইলে প্রচণ্ড পিঠে ব্যথা করতেছিল, বাইকটা এত পরিমাণে দুলতেছিল মনে হয় সাইকেলও এর থেকে কম দুলে। এই যে সাইকেল আছে নর্মাল গিয়ার সাইকেলগুলো, এগুলো এর থেকে মনে হয় কম দুলতো, এই বাইকটা এত বেশি পরিমাণে দুলতেছিল। তারপর সার্ভিস সেন্টারে গেলাম, সার্ভিস সেন্টারে যেয়ে সাসপেনশনটা চেঞ্জ করে নিয়ে আসলাম।
এটা তো সমাধান হয়ে গেল। তারপর আপনাদের যে সমস্যাটায় পড়তে পারেন, যদিও আমার কাছে সমস্যা লাগে না, সেটা হচ্ছে আপনাদের চালাইতে চালাইতে হয়তো বা জিনিসটা অ্যাডজাস্ট হয়ে যাবে, সেটা হচ্ছে বাইকের গিয়ার। বাইকের গিয়ার সিস্টেমটা আপনাদের হার্ড লাগতে পারে। কিছু কিছু মানুষের বাইকের গিয়ার সিস্টেমটা হয়তো বা অনেক হার্ড লাগবে, তবে আমার কাছে এটা খুব যে হার্ড, এটার জন্য চালানো যায় না বা নখ ব্যথা করে, পা ব্যথা করে, এই টাইপের হার্ড আমার কাছে লাগে না। আমার কাছে এটা সফটই লাগে। যদি আপনি এটার সাথে ধরেন অ্যাপাচি 4Bর কম্পেয়ার করতে যান, তাহলে দেখবেন এই জিনিসটা অনেক হার্ড। অথবা আপনার FZ সিরিজের বাইকের সাথে কম্পেয়ার করতে যান, সেই ক্ষেত্রে আপনার কাছে মনে হবে এটা হার্ড। তবে আপনি যদি এটার সাথে 125 সিসি কোনো বাইকের কম্পেয়ার করেন, অথবা আপনি লিফানের কোনো বাইকের কম্পেয়ার করেন, অথবা চাইনিজ কোনো বাইকের কম্পেয়ার করেন, এক কথায় বলতে গেলে সেই ক্ষেত্রে আপনার কাছে এটাকে হার্ড লাগবে না, সফটই লাগবে। তবে আপনার গিয়ার সিস্টেম মানে হার্ড লাগবে তখনই যখন আপনার গিয়ারের মানে ক্লাচটা অ্যাডজাস্ট করা থাকবে না। যতক্ষণ পর্যন্ত আপনার ক্লাচ অ্যাডজাস্ট করা থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার কাছে মানে গিয়ার লিভারটা হার্ড লাগবে না। আর একটা কথা, এই বাইকের আপনাদের যে কোনো সমস্যা হইলে কোম্পানি আপনাকে সর্বোচ্চটুকু সাপোর্ট দিতেছে। এই কারণে হচ্ছে আপনাদের এই বাইকটা কেনা অবশ্যই অবশ্যই প্রয়োজন। এই বাইকটা কেনার অন্যতম কারণ থাকতে পারে এই বাইকের ফিচারগুলো, যেমন হচ্ছে আপনি 1,73,000 টাকা বর্তমানে দাম মনে হয়, 1,73,000 টাকায় এর থেকে বেশি ফিচারের বাইক আপনি পাবেন না। এটা হচ্ছে অপ্রিয় হইলেও সত্য, 1,73,000 টাকায় এর থেকে বেশি ফিচারের বাইক আপনাদের কাছে নাই মার্কেটে বর্তমানে। তবে এই বাইকের টুকটাক ইস্যু আছে যেগুলোর সম্মুখীন আপনাকে হইতেই হবে বাইকটা কিনলে। যেমন বাইকের সাসপেনশন, বাইকের সাসপেনশনের জন্য আপনার একদিন হলেও কষ্ট করতে হবে, হয়তো আমার গেছে 3,000-এ, আপনার যাবে 5,000-এ। তবে বাইকের সাসপেনশন যেহেতু যায়, সবারই কম বেশি যাইতেছে, আপনারও যাবে। আর এটাতে এক্সট্রিমের সাসপেনশন খুইলা থ্রিলারের সাসপেনশন লাগাই দেওয়া হয়েছে। নতুন যে সাসপেনশনটা দেওয়া হয়েছে এটা হচ্ছে ট্রেলারের সাসপেনশন দেওয়া হয়েছে। ট্রেলার 2B যেটা আছে, ট্রেলার 2B বা এক্সট্রিম 160 সিসির যেটা আছে ওইটার সাসপেনশন লাগাই দেওয়া হয়েছে, যার কারণে আশা করা যায় আর বর্তমানে এটার সাসপেনশন থেকে কোনো সমস্যা হবে না। আমি আইডিবিতে এসে পড়ছি, আমার আইডিবিতে আসা হচ্ছে কথা ছিল। আর এই বাইকটার তেমন আর কোনো সমস্যা আপনারা পাবেন না, মানে দু একটা ইস্যু আসবে, তবে আপনারা যদি একটু কষ্ট করে সার্ভিস সেন্টারে নিয়ে যেতে পারেন, বাইকটা সার্ভিস সেন্টার থেকে আপনাদের পর্যাপ্ত সাপোর্ট দেবে। আর তখন বাইকটা নিয়ে আপনাদের কোনো সংশয় টংশয় কিছুই থাকবে না, বাইকটা থেকে ভালো একটা সাপোর্ট পাবেন। আর আপনারা যেখানেই যত মিনিটের জন্যই কাজ হোক না কেন, বাইক যেখানেই রাখেন অবশ্যই চেষ্টা করবেন বাইকটা লক করে রাখার জন্য। বাইক লক ছাড়া সর্বোচ্চ না রাখার চেষ্টা করবেন, কারণ লক লাগাইতে হয়তো বা আপনার সর্বোচ্চ 1 থেকে 2 মিনিট লাগবে, 1 মিনিট লাগবে সর্বোচ্চ। কিন্তু বাইকটা চুরি হয়ে গেলে আপনি এটা পাইতে যে কত কষ্ট হবে, এটা শুধুমাত্র যারটা চুরি হয় সেই জানে। ধন্যবাদ সবাইকে।